নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, করবী ফুল গাছ বা oleander flower, এই গাছের কেয়ার আজকের বলবো যে বর্ষাকালে এই গাছে কী রকম কেয়ার নিতে হবে, তো কিভাবে পরিচর্যা করলে প্রচুর পরিমাণে ফুল পাবেন এবং গাছটাকে কিভাবে ঝোপালো করা যায়। কারণ এই করবী গাছ কিন্তু প্রচুর পরিমাণে লম্বা হয়ে যাওয়ার প্রবণতা একটা থাকে, কিন্তু আমরা যারা টবে গাছ করি, টবে বাগান করি, তাদের ক্ষেত্রে কিন্তু বেশি লম্বা গাছ টবের মধ্যে একেবারে বেমানান লাগে। তো সেই জন্য ছোট করে রাখতে হবে কাটাই ছাঁটাই করে, এবং কোন সময় কাটাই ছাঁটাই করতে হবে সময়টা অবশ্যই গুরুত্বপূর্ণ, না হলে কিন্তু আপনারা গাছ থেকে সেভাবে ফুল পাবেন না। তো ডিটেলসে যাব, তার আগে একটাই কথা বলবো যে প্রতিদিন সন্ধ্যা 7টায়, কখনো কখনো 6টায় আমার চ্যানেলে কিন্তু ভিডিও আসে, মানে প্রতিদিনই আসে ভিডিও 6টা থেকে 7টার মধ্যে। তাই বলবো যে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুপ্রেরণা পাওয়ার জন্যই এই অনুরোধ যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আশা করি আপনারাও উপকৃত হবেন এবং হচ্ছেনও। যখন দেখি যে কমেন্ট করেন অনেকে যে কেয়ারেতে অনেক লাভবান হয়েছি, তখন কিন্তু আগামী ভিডিওগুলোর জন্য অনুপ্রেরণা পাই। আর সকলের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, যাতে সহজে সুন্দরভাবে আমরা সকলে মিলে বাগান করতে পারি। তো দেখুন, এই যে ডালটা মানে লম্বা হয়ে উঠেছে স্টিকের মতন, তার গায়ে কিন্তু অজস্র ফুল ছিল। প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, ঝোড়ো হাওয়া, যার ফলে কিন্তু অত্যধিক লম্বা ডালগুলো নুইয়ে যাচ্ছে। তো এটা সবারই ছাদ বাগানে বা আঙিনা বাগানে বা যেখানেই বাগান করি না কেন হচ্ছে। ফুলগুলোও কিন্তু বেশি দিন থাকছে না, এই অত্যধিক বৃষ্টির ফলে কিন্তু এরাও ঝরে যাচ্ছে। তো আজকের যে বিষয়টা নিয়ে বলবো যে এই যে লম্বা স্টিকগুলো উঠছে, লম্বা যেখানে করবিতে ওঠে এবং তার গায়ে গায়ে যখন ফুলগুলো ফোটে তখন কিন্তু অবশ্যই গাছটাকে দেখতে সুন্দর লাগে। প্রচুর ফুল ফোটার ফলে এটা লাল করবী আমার। তো এই যে কুঁড়িগুলো হয়ে যাওয়ার পরে কিন্তু ডালটাকে আমাদের কেটে দিতে হবে, অর্থাৎ কাটাই ছাঁটাইটা কিন্তু প্রায় সারা বছরই চলতে থাকবে। কারণ যখন করে ফুল হয়ে যাবে আমরা কিন্তু এই লম্বা ডালটা যেটা উঠে গিয়ে স্টিকের মতন লাগে দেখতে, এবং সেখানে যখন ফুলটা হয় তখন কিন্তু তার মানে হয়ে যাওয়ার পরে ফুলটা ফুটে যাওয়ার পরে একটা জায়গার পর থেকে আমাদের কিন্তু কেটে দিতে হবে। তাহলে দেখবেন যে যে জায়গা থেকে ডালটাকে কেটে দিচ্ছেন তার সাইড থেকে দুটো, তিনটে বা চারটে অবধি ডাল কিন্তু বা শাখা বের হতে পারে। তাহলে অটোমেটিক্যালি কিন্তু গাছটা দেখছেন যে ঝোপালো হয়ে যাবে। একটা নির্দিষ্ট মাত্রায় কিন্তু গাছটাকে রেখে ঝোপালো করতে হবে। আমার গাছটাও দেখুন ঠিক এইভাবে, এই যে লম্বা স্টিকের মতন উঠে গেছে যেটা বলছি, এর তলা থেকে আমরা কিন্তু ডালটাকে কেটে দেবো বা ছেঁটে দেবো যখন ফুলগুলো সম্পূর্ণ ফোটা হয়ে যাবে। এই যে দেখুন, এখান দিয়ে কিন্তু আমি ছেঁটে দিয়েছিলাম, মাথা দেখতে পাচ্ছেন আশা করি যে তিনখানা কিন্তু ডাল সেই কাটা জায়গার পর থেকে বের হয়েছে। তো এইভাবেই কাটাই ছাঁটাইটা করতে হবে এবং কাটাই ছাঁটাইটা করার পরে থেকে কিন্তু এই যে দেখুন জায়গাটা, এইখান থেকে কেটে দিয়েছিলাম, তারপরে কিন্তু এই ডালটা তিনখানা ডাল বেরিয়েছে। তো তিনটে ডালেই কুড়ি আছে। যখনই নতুন ডাল আসবে তখনই কিন্তু নতুন নতুন মানে কুঁড়ি নিয়ে আসবে, কারণ এই গাছের মাথার দিকে ফুল হয়, এটা আমরা সবাই জানি। যারা একটু খেয়াল করব আমরা কিন্তু জানি যে মাথার দিকেই ফুল হয় গাছের। আর যখন মাথার দিকে ফুল হচ্ছে তাহলে যত আমরা ডাল কাটাই ছাঁটাই করব, যত নতুন শাখা আনতে পারবো, নতুন ডাল আনতে পারবো, তত বেশি পরিমাণে কিন্তু আমরা কুঁড়ি পাবো, ফুল পাবো। তো এইবারে একটা কথা বলি যে যারা নতুন বসাবেন করবী গাছ, যারা নতুন বসাবেন তাদের জন্য কিন্তু মাটিটা একটা ভীষণ দরকারি জিনিস। আর করবী গাছের একটা জিনিস বলে দিই, কিন্তু হিট পছন্দ করে প্রচুর। যত বেশি গরম পাবে, রোদ পাবে, তত বেশি কিন্তু এই গাছে ফুল আসে। আর মাটির বিষয়টা একটু বলে দিতে হবে, কারণ এইখানে আমার যে টবের মাটিতে আছে এটা 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবে, এটা আমি কিছুদিন আগে রিপোর্ট করেছিলাম 12 ইঞ্চি টবে। প্রথমে যখন নতুন আনি তো এটাকে 8 ইঞ্চি টবেতে ছিল গাছটা। প্রথমে আনার সময় কিন্তু গাছের সাইজ অনুযায়ী 6 বা 8 ইঞ্চি টব রেখে দেবেন। আর এই যে দেখছেন এটা করছি, এটা কি বলুন তো, এটা জল দাঁড়িয়ে গেছিলো টবের মাঝে, এত টানা বৃষ্টি হচ্ছে, জল দাঁড়িয়ে গেছিলো। তারপরে কিন্তু এইভাবে যখনই মাটিগুলোকে একটু ভেঙে দিতে পেরেছি এরকম একটা শিক দিয়ে, তারপরে কিন্তু হু হু করে জল বেরিয়ে গেছে ড্রেনেজ হোল দিয়ে। তো আপনারাও এই রকমই করবেন, যখন দেখবেন যে জল দাঁড়িয়ে গেছে টবের, তখন ড্রেনেজ হোলটা কিছুটা খুঁচিয়ে নেবেন এবং তারপরে কিন্তু এইভাবে যদি চিপে চিপে দেন তাহলে মাটি যদি সঠিক থাকে তাহলে কিন্তু জল দাঁড়াবে না, টবের মধ্যে বেরিয়ে যাবে। তো জল যেন না জমে খেয়াল রাখবেন। আর কীরকম কী নিতে হবে যারা নতুন গাছ বসাবেন করবী গাছ, তাদের জন্য বলে দিই, 50% আপনার বাগানের মাটি নেবেন, তার সাথে 30% ভার্মি কম্পোস্ট নেবেন, 10% নেবেন কোকোপিট, আর 10% নেবেন লাল মোটা দানার বালি। এই দিয়ে কিন্তু মিডিয়াটা তৈরি করতে হবে। আর এবারে খাবার দাবারটা দেখে নিই যে কী খাবার দেবো। মিডিয়াতে যেদিন প্রতিস্থাপন করবেন তার 15 দিন পরে দিতে পারবেন খাবার, তো এই খাবারটাই দেবেন। এখানে রয়েছে 5 টেবিল চামচ পরিমাণে ভার্মি কম্পোস্ট, অথবা আপনারা চাইলে 1 বছরের পুরনো কাউডাং কম্পোস্ট বা গোবর সারও ব্যবহার করতে পারেন এর পরিবর্তে। তো এছাড়া যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে আপনাদের এই 10-26-26 NPK, বা এটাকে সুফলা নামেও বাজারে পাওয়া যায়, কিন্তু 10-26-26 বলবেন। সুফলা কিন্তু অনেক রকমেরই আছে, ব্যালেন্স আছে সুফলা, তো সেই জন্য সুফলা বা NPK যারা অনলাইন থেকেও নিতে চান বা অফলাইনেও পাওয়া যায়। 10-26-26 এটা রয়েছে 1 টেবিল চামচ পরিমাণে। আর এইটা যেটা দেখছেন চিনি দানার মতন, এটা এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। আর এইটা নিমখোল, 1 টেবিল চামচ নিমখোল রয়েছে, আর এপসাম সল্ট রয়েছে।
এক মানে আইসক্রিম চামচ বা চা চামচের 1 চামচ পরিমাণে। এই কটা খাদ্য উপাদান ভীষণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান প্রত্যেকটার সাথে মিশে যায়। এই যে করবী ফুল গাছ, করবী ফুল গাছ কিন্তু অর্গ্যানিক খাবারটা বেশি পছন্দ করে, তার সাথে যদি রাসায়নিক মিশিয়ে দেওয়া যায় আরও ভালো কাজ কিন্তু হবে। তো রাসায়নিক সার হিসাবে কিন্তু এখানে বলতে পারেন দুটো জিনিস রয়েছে, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, আর একটা হচ্ছে যে এনপিকে 10-26-26 বা সুফলা যেটা বলা হয় 10-26-26, এই রেশিওতে রয়েছে নাইট্রোজেন 10%, 26-26 করে রয়েছে ফসফেট এবং পটাশ। তো এটা দ্রুত কাজ করবে। আর স্লো রিলিজ ফার্টিলাইজার হিসাবে এই নিমখোল এবং ভার্মি কম্পোস্ট রয়েছে, যারা কিনা ধীরে ধীরে গাছকে নিউট্রিশন যোগাতে সাহায্য করবে। এই খাবারটা আপনাদেরকে 15 দিনের ব্যবধানে দিতে হবে, অর্থাৎ মাসে দুবার। আজকের যখন দিচ্ছি, আজ থেকে 15 দিন পরে আবার দ্বিতীয়বার আমরা কিন্তু এই খাবারটা দেব। তো এই খাবারটা এইভাবে দিতে পারলে গাছ কিন্তু অতি সাদরে তা গ্রহণ করবে, কারণ এটা এই ধরনের খাবার খুবই পছন্দের করবী ফুল গাছের। আর এটা ব্যবহার করার পরে আপনারা নিজেরাই রেজাল্টটা দেখতে পাবেন। আর আমি এখানে খোঁচাচ্ছি না, যেহেতু গাছের ফিডার রুটগুলো চারিধার হয়ে রয়েছে, তো সেই জন্য আমি বলবো যে এইভাবেই বর্ষার সময় বেশি খোঁচাখুচিতে যাবেন না ভিজে মাটি থাকলে। এই দেখুন এখন হালকা রোদ উঠে গেছে ভিডিওটা করতে করতে। তো এইরকমই হচ্ছে টানা বৃষ্টির পরে আজকের দিনটা, অর্থাৎ রবিবার আজকের মাঝে মাঝে কিন্তু সূর্যমামা দেখা দিচ্ছে। তো আমাদের এখানে জানি না অন্যান্য জায়গায় কী অবস্থা, তো টানা বৃষ্টি হচ্ছে। তো হওয়ার পরে খাবার তো দিতেই হবে, কারণ বৃষ্টির জল থেকে সব খাবার তো আর পাওয়া সম্ভব হয়ে ওঠে না, সব ধরনের খাবার। তো সেই জন্য বাইরে থেকে খাবার আমাদের দিতে হবে। বেশ কিছু খাবার ধুয়ে বেরিয়ে যাবে, আমিও জানি যে টবের থেকে, কিন্তু খাদ্যের ব্যবস্থাপনাটা চালিয়ে যেতে হবে। যেটুকু খাবার থাকবে টবের মাটিতে সেই খাবারটাই গাছ গ্রহণ করবে। আর এইভাবে খাবার দেওয়ার পরে যেহেতু মাটি ভিজে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, যাদের মাটি শুকনো আছে, যাদের গাছ শেডে আছে তারা জল দিয়ে দেবেন। আর আমি যেহেতু খাবার মাটি দেখছেন যথেষ্ট ভিজে, সেই জন্য জাস্ট হাতে করে খাবারের উপরে জলগুলো দিয়ে দিচ্ছি যাতে মাটির সাথে একটু মিশতে সাহায্য করে। আর আজকে যেহেতু এই একটাই টব, আমি কিন্তু টবটাকে নিয়ে গিয়ে আমার শেডি এরিয়ায় রাখবো, কারণ এই জায়গাটা মানে খাবারটা দেওয়া হয়েছে যাতে ধুয়ে না বেরিয়ে যায়। তো যাদের সম্ভব তারা শেডি এরিয়ায় আজকের দিনের জন্য রেখে দেবেন খাবারটা দেওয়ার পরে, মানে যেদিন দেবেন তারপরে। আর তারপর থেকে দেখবেন যেভাবে বললাম এইভাবে দেখুন, ছোট গাছ ছিল, এনেছিলাম একটা ডাল, সেখান থেকে কিন্তু ওই কাটিং করে প্রুনিং করে আজকের কিন্তু অজস্র ব্রাঞ্চ চলে এসেছে। তো আমি বলবো এইভাবে আপনারাও প্রুনিং চালিয়ে যান, দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু ডাল বেরোবে এবং অজস্র কুঁড়ি কিন্তু পাবেন। আর এইভাবে করবী গাছের কেয়ার করুন, ফুলে ভরবে আপনার বাগান। কারণ করবী কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেয় গ্রীষ্ম এবং এই বর্ষায়। ওদের শীতকালটা ডরমেন্সি পিরিয়ডে কাটে, কিন্তু এই সময় প্রচুর পরিমাণে ফুল আপনারা পাবেন। আর যে খাবারটা দেখালাম এই খাবারটাই দিতে থাকুন। সেপ্টেম্বরের মাঝামাঝি অবধি কিন্তু আপনারা এই জিনিসটা দিয়ে দিতে পারবেন।
বা সেপ্টেম্বর মাস পুরোটা ধরে কিন্তু এই খাবার আপনারা আপনাদের করবী গাছে দিয়ে যান। দেখবেন যে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসবে, কুঁড়ি আসবে। আর অবশ্যই 10 থেকে 12 দিনের মধ্যে আপনারা কিন্তু কুঁড়ির দেখা পেয়ে যাবেন, কারণ আমি পেয়েছি, আপনারা তাহলে পাবেন না কেন? তো আমি বলবো যে এই কেয়ারটা যদি সঠিকভাবে যদি করতে পারেন যেভাবে বললাম, তাহলে কিন্তু অজস্র ফুল আপনার জন্য অপেক্ষা করে রয়েছে এই করবী গাছে। আর পারলে একটা অনুখাদ্য বা মাইক্রো নিউট্রিয়েন্ট, সেটা বায়োভিটা এক্স হতে পারে, অ্যাগ্রোমিন গোল্ড, অ্যাগ্রোমিন ম্যাক্স, মোবোমিন, এরকম প্রচুর অনুখাদ্য কিন্তু বাজারে রয়েছে। তাই অফলাইন হোক কিংবা অনলাইন হোক, আপনারা যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট কিনে একটা গাছের পাতায় স্প্রে করতে পারেন বা টবের মিডিয়ার মধ্যেও কিছুটা পরিমাণে অবশ্যই দিয়ে দিতে পারেন। তাহলে দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু গাছ ফুল দেয়, করবী গাছ আরও ফুল দেবে, ভরে থাকবে আপনার বাগান। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যা 7টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।